Entertainment and history by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। At the rate history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। Third sem history major main পেপারের প্রশ্নোত্তর। রামগুপ্ত কে ছিলেন অথবা টিকা লেখো রামগুপ্ত, মান পাঁচ। উত্তর, লেখ প্রমাণ অনুসারে সমুদ্রগুপ্তের পর দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের সম্রাট হন। বিশাখদত্তের দেবী চন্দ্রগুপ্তম নাটক অনুসারে সমুদ্রগুপ্তের পর রামগুপ্ত সম্রাট হন। তার রানী ছিলেন ধ্রুবদেবী বা ধ্রুবাদেবী। রামগুপ্ত জনৈক শকরাজার কাছে পরাস্ত হয়ে তার স্ত্রীকে তার হাতে তুলে দেন। শেষ পর্যন্ত দ্বিতীয় চন্দ্রগুপ্ত বড় ভাই রামগুপ্তকে হত্যা করে তার বিধবা পত্নী ধ্রুবাদেবীকে বিবাহ করেন বা ধ্রুবদেবীকে বিবাহ করেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। গুপ্তযুগের লেখতে এই বিবাহের স্বীকৃতি পাওয়া যায়। যাই হোক, বিশাখ দত্ত দেবী চন্দ্রগুপ্তম নাটকে রামগুপ্ত সম্পর্কে যে কাহিনী বর্ণনা করেছেন, পরবর্তীকালের হর্ষচরিত এবং কাব্যমীমাংসায় তার সমর্থন মেলে। অনেকে বলেন স্বর্ণগুপ্ত স্বর্ণমুদ্রার কাচ বা কচ এবং রামগুপ্ত একই ব্যক্তি ছিলেন। অনেকে বলেন স্বর্ণমুদ্রার কাচ, কোনো কোনো বইতে কচও আছে, স্বর্ণমুদ্রার কচ বা কাচ ও রামগুপ্ত একই ব্যক্তি ছিলেন। গরুর প্রতীক অঙ্কিত রামগুপ্তের কয়েকটি তাম্রমুদ্রা ভিলসা এবং ঝাঁসিতে পাওয়া গেছে। বিদিশার কাছে রামগুপ্তর একাধিক লেখ পাওয়া গেছে। রামগুপ্তের এই লেখগুলির সঙ্গে দ্বিতীয় চন্দ্রগুপ্তের উদয়গিরি লেখ এবং সাঁচি লেখর বিশেষ সাদৃশ্য আছে। সবচেয়ে উল্লেখযোগ্য এই যে এই লেখতে মহারাজাধিরাজ রামগুপ্তের উল্লেখ আছে, অর্থাৎ রামগুপ্তর উপস্থিতি সত্য, ঐতিহাসিকভাবে সত্য এবং রামগুপ্ত একজন ঐতিহাসিক ব্যক্তি, এ বিষয়ে কোনো সন্দেহ আর নেই, দ্বিমত নেই, যদি একটা সময় বিতর্ক ছিল। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমার এই নোটে বলা হয়নি, তা হচ্ছে যে রামগুপ্ত যখন শকরাজার কাছে পরাস্ত হয়ে তার স্ত্রীকে শকরাজাতে তুলে দিতে চান, তা এটা তো ঠিক যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত রামগুপ্তকে হত্যা করে ধ্রুবদেবীকে বিবাহ করেছিলেন, কিন্তু এটাও গুরুত্বপূর্ণ বিষয় যে ওই যে শক রাজা ধ্রুবদেবীকে চেয়েছিলেন, দ্বিতীয় চন্দ্রগুপ্ত মানে যিনি দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নামে পরিচিত, ওই দ্বিতীয় চন্দ্রগুপ্ত তিনি কিন্তু ধ্রুবদেবীর বেশ ধরে বেশ ধরে শকরাজার কাছে যান এবং শকরাজাকে হত্যা করেন। হ্যাঁ, এটা কিন্তু ওখানে আমি ওই গল্পটা বলা হয়নি যে ধ্রুবদেবীর বেশ ধরে অর্থাৎ রামগুপ্তের স্ত্রীর বেশ ধরে ওই যে শকরাজা, অনৈতিক শকরাজা, সেই শকরাজার কাছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত যান এবং ছদ্মবেশ ধরেই দ্বিতীয় চন্দ্রগুপ্ত তাকে হত্যা করেন ওই শকরাজাকে। পরবর্তীতে দ্বিতীয় চন্দ্রগুপ্ত সিংহাসন বসে শকদেরকে পরাস্ত করেছিলেন এবং পশ্চিম ভারত থেকে শকদের বিতাড়িত করে উচ্ছেদ করে শকারী উপাধি ধারণ করেছিলেন। ভারতবর্ষকে অনেকটা নিরাপদ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য।
কিন্তু এটা ঠিক যে রামগুপ্ত ঐতিহাসিক ব্যক্তি এবং রামগুপ্তর ঐতিহাসিকভাবে স্বীকৃত উপস্থিতি, তার উপস্থিতি ঐতিহাসিকভাবে স্বীকৃত, কিন্তু তিনি কোন সময়কালে রাজত্ব করেছিলেন সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু উল্লেখ করা যায় না। তবে এটা ঠিক যে সমুদ্রগুপ্তের পর রামগুপ্ত কিছুদিন রাজত্ব করেছিলেন এবং রামগুপ্তকে রামগুপ্তের পর দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করেছিলেন। চ্যানেলটাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আমি নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও আরও বেশি বেশি করে দিতে উৎসাহিত হই।